সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে রেসিপি ভিডিও। এটা দেখছেন, এটা কি বলুন তো? দেখাচ্ছি যে এগুলো mulo। আজকের রেসিপিটা mulo যারা একদম পছন্দ করে না তাদের জন্য, আর mulo প্রেমিকদের তো অবশ্যই, mulo প্রেমিকরা তো অবশ্যই দেখবে এই রেসিপিটা। আজকে একটা mulo recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, mulo। mulo তো আপনারা অনেকে অনেক রকমভাবেই খেয়ে দেখেছেন, কিন্তু একটিবার এভাবে খেয়ে দেখুন তো। প্রথমে আমি মুলোটা সেদ্ধ বসিয়ে দিলাম। মুলোগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি কোনো গায়ের চোকলা ছাড়াইনি, আপনারা চাইলে গায়ের চোকলাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি কোনো চোকলা এখানে ছাড়াইনি, দেখতে ভালো লাগছে তাই। সেদ্ধ বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, সামান্য নুনও দিয়ে দিয়েছি। একটু টাইম লাগবে। সেদ্ধটা হয়ে গেলে এবার আমি আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখে নিচ্ছি কতটা কি সেদ্ধ হয়েছে। একটুখানি প্রথমে চামচ দিয়ে একটু ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে করে নিই, তাহলে বুঝতে পারবো যে কতটা কি সেদ্ধ হয়েছে। নাহলে নিচের মুলোগুলো একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, ওপরের মুলোগুলো একটু কাঁচা কাঁচা থাকবে। সেটার জন্যই একটুখানি মুলোটাকে ওলট পালট করে নিলাম, ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এই মুলোটার জল ঝরিয়ে নেব। নুন আরেকটু লাগতো, আমি নুন আরেকটু দিয়ে দিলাম, কারণ সেদ্ধ অবস্থায় নুন দিলেই কিন্তু নুনটা ভেতরে ঢোকে। তারপরে যদি রান্নার সময় যদি নুন দেওয়া যায় না, সেই নুনটা গায়ে লেগে থাকে। অল্প দিলে কিছু হয় না, কিন্তু পুরো নুনটাই যদি রান্নার সময় দেওয়া যায় তাহলে পুরো গায়ে লেগে থাকে, তখন আর ভেতরে পৌঁছায় না নুনটা। ওটার জন্য আরেকটু দরকার ছিল, আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। আর কালো জিরে দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতন গরম হচ্ছে তখন আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এখানে দেখুন এগুলো কিন্তু সব গোটা রসুন, এই গোটা রসুনগুলো তেলে দিয়ে দিলাম। রসুনটা দিয়ে খুব হালকাভাবে ভেজে নিলাম। কোনো কুচি করব না, পুরো গোটা গোটাই থাকবে রসুনগুলো। এই রেসিপিটা হয়ও খুব চটপটে আর খেতে এত অসাধারণ লাগে, আপনারা যদি কাউকে না বলেন সে কিন্তু বুঝতে পারবে না যে এটা কিসের রেসিপি। যারা mulo খায় না তারাও চেটে খাবে এই রেসিপিটা। রসুনটা হালকা ভাজতে ভাজতেই এখানে জলটাও ঝরানো হয়ে গেল মুলোর। মুলোটা একটু দেখিয়ে নিই আপনাদের। এই দেখুন mulo, জলটা একদম ঝরে গেছে।
এবার রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও কিন্তু বেশ বড় বড় ডুমো ডুমো করেই কেটেছি, খুব মিহি করব না, যাতে মুখে পড়ে পেঁয়াজের টুকরোগুলো, রসুনের টুকরোগুলো। পেঁয়াজটা দিয়েও খুব হালকাভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের ভাজতে ভাজতে পেঁয়াজের পার্টগুলোকে খুন্তির সাহায্যে খুলে নিচ্ছি, তাতে দেখতেও ভালো লাগে, আরও ছড়িয়ে যাবে রান্নার ভেতরে, অনেকটা পরিমাণও বাড়বে, বেশ খেতেও ভালো লাগবে। বেশ কিছুক্ষণ খুব কড়া ভাজবো না, খুব হালকাভাবেই এই পেঁয়াজটা রসুনটা ভাজলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই রেসিপিটা ঝাল একদমই ভালো লাগে না, তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। দেখুন বন্ধুরা, খুব একটা কিন্তু কড়া ভাজা হয়নি, খুব হালকাভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আমি এখানে এই সেদ্ধ মূলোগুলো একে একে পুরোটা দিয়ে দিচ্ছি। পুরো মূলোটাই দিয়ে দিয়েছি। এবার হালকাভাবে এটা ভেজে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে করে আবার মাঝে মাঝে একটু বাড়িয়েও দিচ্ছি, লোতে করব না। এবার শুধু ফ্রাই করতে হবে, তবে মাথায় রাখতে হবে যেন পুড়ে না যায় কিছু। ভাজা ভাজাও করতে হবে, অথচ সেটা যেন বেশ মজে। মিডিয়াম টু হাইতে আমি এটা ভাজবো। এখানে হলুদ দিয়ে দিলাম, নুন কিন্তু আগে দিয়েছি, নুনটা খুব বুঝে দিতে হবে। নুনটা দিলেও খুব সামান্য পরিমাণে যদি লাগে সেটা দেখে দিতে হবে, আমি তাও অল্প করে দিলাম, যেহেতু প্রথমে একবার দেওয়া হয়েছে, কিন্তু জলটা তো ঝরিয়েছি, তার জন্য কিছুটা নুন সেখান থেকে বেরিয়ে গেছে, সেখানে আমি একটুখানি দেখে তারপরে দিলাম। এই রেসিপিটা কিন্তু নুন বেশি হলে খেতে ভালো লাগে না। নুনটা যেহেতু আমি দিয়েছি, এবার ভালো মতন এটাকে নাড়াতে হবে। এই রান্নাতে কোনো জলের ব্যবহার হবে না, যার জন্যই তেলটা একটু বেশি লাগে। শুধু তেলে ফ্রাই করতে হবে। খুব হালকাভাবে আলতো হাতে এটা নাড়িয়ে যেতে হবে। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর এবার এটা ঢাকা দিয়ে রাখতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে দিলাম, ফ্রাইং প্যানের ঢাকনাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে এবার একদম সিমে করে দিলাম। মিনিট পাঁচেক পর এসে ঢাকনাটা তুলে দিলাম। মূলোটা সেদ্ধ তো আগেই করে নিয়েছিলাম। এবার ঢাকা দেওয়ার পর মূলোটা কিন্তু আরও মজেছে, মজে যাওয়ার পর মূলোটা আরও কমে গেছে। নুন টুনগুলো এবার যা ভেতরে পৌঁছানোর পৌঁছেও গেছে, যেহেতু পরেও আবার নুন দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে মিডিয়াম টু হাইতে করে এটাকে আবার ফ্রাই করছি। পেঁয়াজগুলো কিন্তু একদম কড়া ভাজা হয়নি। মাঝে একবার দেখে নিচ্ছি মূলোগুলো বেশ নরম হয়েছে নাকি। একদম সেদ্ধ হয়ে গেছে মূলোগুলো। প্রথমে তো সেদ্ধ করে নিয়েইছিলাম, তারপরে আমি আবার দেখে নিলাম, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আরও মজেছিল। এখানে মিষ্টিটা খুব গুরুত্বপূর্ণ একটা উপকরণ। মিষ্টি দেওয়ার পর এটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মিষ্টি যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন, কিন্তু মিষ্টিটা দিলে ভালো হয়। রেসিপিটা তৈরি হয়ে যাওয়ার পর এটা কিসের রেসিপি আপনাকে কেউ না বলে দিলে আপনি বুঝতেই পারবেন না যে এটা মূলোর রেসিপি। তো মিষ্টিটা দেওয়ার পর ভালো মতন এটা নাড়িয়ে নিচ্ছি। মিষ্টির দানাগুলো গলতেও টাইম লাগবে, যেহেতু এখানে কোনো জল দিইনি। প্রথমেই বলেছি এই রান্নায় কোনো জলের ব্যবহার হবে না। বেশ কিছুক্ষণ এই মূলোটা নাড়িয়ে যেতে হবে যাতে নুন মিষ্টি চারিদিকে ছড়িয়ে পড়ে। মিষ্টিটা দেওয়ার পরেও কিন্তু এই রান্নার থেকে একটা হালকা একটা তেল বের হয়। যারা পুরনো রাঁধুনি তারা তো অন্তত ভালো মতনই জানেন। মূলোর সেদ্ধ করা জল ফেলে দেওয়াতে কিন্তু যে গ্যাসের সমস্যাটা হয়, সেই গ্যাসের সমস্যাও কিন্তু হবে না এই মূলো থেকে। আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। একদম মজে কিন্তু নরম হয়ে গেছে। আর মূলোগুলো খাওয়ার সময় একদম তুলতুলে লাগবে। আমি একটুখানি তুলে দেখে নিচ্ছি, একদম সব ঠিক আছে।
রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসটাকে এবার আমি অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। স্ট্যান্ডিং টাইম পর্যন্ত রেখে এবার এটা আমি প্লেটিং করব। ফাইনালি তৈরি হয়ে গেছে দেখুন মূলোর রেসিপিটা। একদম সামান্য উপকরণে খুব চটপট একটা রেসিপি, খুবই সুস্বাদু, খুবই মুখরোচক। যারা mulo খায় না তারা mulo খেতে বাধ্য। তাদেরকে যদি না জানিয়ে এই mulo রেসিপিটা দেওয়া হয় তারা বুঝতেই পারবে না, পরের দিন আবার খেতে চাইবে এই রেসিপিটা। তা দেরি না করে চটপট করে বানিয়ে ফেলুন এই রেসিপিটা। কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ আর রসুন, রসুনটা গোটাই রেখেছি, শুধু চোকলা ছাড়িয়ে রেখেছি, কোনো কুচি করিনি। আর পেঁয়াজটা একটু বড় বড় করে কাটতে হবে। আর আপনারা চাইলে তো মূলোর খোসা ফেলতেই পারেন, আমি ফেলিনি যাতে দেখতে ভালো লাগে। তাই রেসিপিটা যদি ভালো লাগে, নতুন যারা দেখছেন এখনও পর্যন্ত ভাবছেন সাবস্ক্রাইব করবেন কি না, চটপট করে বেল নোটিফিকেশানটা অন করে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে। আর পুরনো যারা আছেন তাদেরকে তো অনেক ভালোবাসা এভাবে এতটা পথ আমার সঙ্গে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটার জন্য আমার কমেন্ট বক্স খোলা রইল, জানাতে ভুলবেন না। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। টাটা।